স্বপ্নে সুরা নিসা তেলাওয়াত করতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে সুরা নিসা পাঠ করছে, তেলাওয়াত করছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এ ধরনের স্বপ্নদ্রষ্টা তার এই স্বপ্ন থেকে কি ধরনের মেসেজ গ্রহণ করতে পারে? মনে রাখবেন, সুলেমানি খাবনামা এবং মোহাম্মদী খাবনামার ভিতরে বলা হয়েছে, স্বপ্নে যদি কেউ সূরাতুন নিসা তেলাওয়াত করতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে বৃদ্ধ বয়সে হলেও সুন্দরী স্ত্রী লাভ করার তৌফিক দান করবেন। তবে তাবিরুর রুইয়া গ্রন্থে বিষয়টাকে একটু ভিন্নভাবে উল্লেখ করা হয়েছে যে সে তার জীবনে সুন্দরী স্ত্রী লাভ করতে পারবে বটে, তবে সেই স্ত্রীর যে আচরণ আছে, তার যে ব্যবহার আছে, সেগুলোর কারণে সে তার জীবনে অপ্রীতিকর আচরণের কারণে সে তার জীবনে বিষদের ছায়া বহন করবে। অর্থাৎ সে তার জীবনটাকে দেখবে একদিক থেকে যে আমি ভালো সুন্দরী স্ত্রী পেয়েছি, আবার আরেক দিক থেকে তার আচরণগুলো এতই খারাপ হবে, এতই জঘন্য টাইপের হবে, যার কারণে তার এ ধরনের স্ত্রী পাওয়ার থেকে না পাওয়াটাকেই অনেক সময় মনে হবে যে আসলে আমার জন্য কল্যাণকর ছিল, ভালো ছিল, এমনটা মনে হতে পারে। এবং আরেকটি গ্রন্থে উল্লেখ করা হয়েছে, তবে সেই মানুষটা যে কোনো ঝামেলায় পড়লে তার দলিল, প্রমাণ, তার রেফারেন্স এগুলো থাকবে সবসময় অকাট্য, যার ফলে সে যেখানেই যাবে সব জায়গায় সে নিজের পক্ষে রায় আনতে পারবে এবং তার পক্ষেই সবসময় ফায়সালা আসবে, যার ফলে সব জায়গা সসম্মানে সে ফিরে আসতে পারবে। তো এই দিকটা কিন্তু খুবই ভালো একটি দিক। এবং শুরুর দিকটাও যে ভালো একজন স্ত্রী রমণী সে তার লাইফ পার্টনার হিসেবে পাবে, এটা খুবই ভালো। মাঝের যে ব্যাখ্যাটা বলেছি সেই ব্যাখ্যাটার ক্ষেত্রে মতনৈক্য থাকলেও এটাও কিন্তু একটা ব্যাখ্যা গ্রন্থে উল্লেখ করা হয়েছে। সেজন্য আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারি এবং দোয়ার ভিতরে আমরা এই দোয়াটা রাখতে পারি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা পাঠ করলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার উসিলায় হয়তোবা নেককার, দিনদার, আবেদা, শাকেরা স্ত্রী আমাদেরকে মিলিয়ে দিতে পারেন। তো যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন, এগুলো দেখে আসলে ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এখানে অকল্যাণকর, খারাপ, অনিষ্টকর তেমন কিছু নেই, কিন্তু স্বপ্নে আপনাকে যে মেসেজটা দিচ্ছে সেই মেসেজটা একটু নেগেটিভ সাইড, সেজন্য বলবো যে আপনারা এই দোয়াটার আমল করতে পারেন।